ফতুল্লার শাসনগাঁওয়ে মায়ের সম্পত্তি দখল করতে নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। অভিযোগে জানা যায়, শাসনগাঁও বনশ্রী এলাকা মৃত মঞ্জুর আলীর স্ত্রী সাহেরা বেগমকে ৩ শতাংশ জমি দলিল করে দেন। বাকি ৬.৫ শতাংশ জমি ৪ মেয়ে ও ৪ ছেলে মালিক হন। কিন্তু সাহেরা বেগমের বড় ছেলে মোহাম্মদ সালাউদ্দিন ও তার স্ত্রী ৩ শতাংশ জমি লিখে দিতে বিভিন্নভাবে নির্যাতন চালাচ্ছেন। নির্যাতন সইতে না পেরে সাহেরা বেগম বৃহস্পতিবার রাতে ফতুল্লা মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন। সাহেরা বেগম বলেন,
আমার 3 শতাংশ জায়গা লিখে দিয়ে গেছে, লিখে দিয়েছে ওখানে কিনা এই আর 6.5 থাকে, 6.5-এর মধ্যে হেরা ভাই বোন 8 জন, 8 জন হেরা বাগে যা পাইব তাই নিব, আমি তো আর বাড়িতে দিতাম না। তা আমার এই জায়গা আমি লেখা দেই না দেখিয়া আমার উপরে এই অত্যাচার চালাইছে, বুঝছেন? আমি জায়গা লেখা দিব না তো, কোটো দাগ যেখানে যাক বাবা, আমি জায়গা লেখা দিতাম। আমার আগে আদর করবো, যত্ন করবো, আমার খাওয়াইবো, আমার হেরাকে জায়গা লেখা দিলে সোনার খাতো আমার খাওয়াইবো, রূপার খাতো আমার পাঁচ খাওয়াইবো, বুঝছেন? আমি জায়গা লেখা দিব না বাবা। 8 জন পোলা পাই, 6.5 শতাংশ জায়গা আছে, 6.5 শতাংশ জায়গা হেরা বাগে যা পাইবো তাই নিব। আমার আমি মাইয়ারও দিতাম না, আমি কোনো পোলারও দিতাম না, আমার আমি বেচা খামু, আমার দরকার পড়লে আমি এখন তো অন্য জায়গা, আমি এই মেলা আর থাকবো না।
Suman Islam, NAN TV, Narayanganj.